গড় কটেজে যেহেতু আগে থাকতে আমরা বুকিং দিই নেই, তো আমরা উঠতে পারি নাই। তো আমরা ছিলাম হলো তাঁবুতে। তো আমাদের বাইকগুলো এইখানেই রাখা আছে। তো সারা রাত্রে এখানেই ছিল বাইকগুলো, আর আমরা রাত 12টা 1টা পর্যন্ত এখানে আড্ডা দিছি। তো দেখেন আমার পিছনে কত সুন্দর, এই যে এগুলো যেগুলো দেখতেছেন আমাদের কটেজটা ছিল, এই যে আমাদের তাঁবুগুলো ছিল এইখানে। তো এই মাচালের উপরে যে তাঁবুগুলো আছে এখানেও আপনাকে আগে থাকতে এসে বুকিং দিতে হয়, বা এখানে তাদের হটলাইন নাম্বারে, অনলাইন নাম্বারে কথা বলে আসতে হবে। তো আমরা গতকালকে সন্ধ্যার দিকে এখানে আসলাম। তো আসার পর থেকে এখানে আমরা রাত্রে খুব আড্ডা দিছি অ্যান্ড খুব এনজয় করছি। তো আজকে আমাদের প্ল্যান হলো এখানে সারাদিন ঘুরবো, দেন হলো কক্সবাজার টেকনাফ যাব। তো সবাই ভিডিওটা এনজয়।